অনলাইনে অর্ডার করতে না পেরে অনেক বছর পর মার্কেট থেকে গিয়ে জামা কিনতে হলো। ঈদ শপিং করলাম, আম্মুর বাসায় গেলাম ঈদ করতে, আরও কি কি করলাম সব কিছু থাকছে আজকের এই ভ্লগে। ঈদ আসার পনেরো দিন আগেই আমি ঠান্ডা জ্বর, তারপর আমার ব্যাক পেন, এগুলাতে মারাত্মক অসুস্থ ছিলাম। তো আমার মাথায় শপিংটা ছিল না। যখন আমার জামাই বলল যে তুমি কিছু অর্ডার করতেছো না কেন, তখন এত দেরি হয়ে গেছে যে আমি যেই পেজেই নক দিছি সবাই বলছে যে আপু ঈদের পর ডেলিভারি হবে। এখন ঈদে তো নতুন জামা লাগবে, তো আমি সরাসরি চলে গেছিলাম উত্তরার নিগার প্লাজায়। এখানে একটা মার্কেটে মোটামুটি সব কিছুই পাওয়া যায় বিভিন্ন ফ্লোরে। তো আমি ফার্স্টে থ্রি পিসের ফ্লোরে চলে গেছিলাম। এখানে আগানোর, সাদাবাহারের মোটামুটি ভালো ভালো কালেকশন ছিল, তো আমি দেখতেছিলাম। বাসা থেকে বলে গেছি আমি পিঙ্ক কালারের জামা কিনবো, মার্কেটে গিয়ে আমার বটল গ্রিনের উপর চোখ আটকায় গেছে, তো আমি বটল গ্রিন কালারেরই একটা ড্রেস নিয়ে নিছি। তারপর চলে গেছি জুতা কিনতে। লাবাম্বোর কেটস পছন্দ, ও ম্যাক্সিমাম কেটস আর বুট পরে, তো ওকে কেটস নিয়ে দিলাম। আর আমি র্যান্ডমলি এক জোড়া জুতা পিক করছি যাতে রাফ ইউজ করতে পারি। তো জুতা কেনা শেষ করে আমরা তার উপরের ফ্লোরে চলে গেছিলাম। এখান থেকে আমাদের ম্যাক্সিমাম জিন্স কেনা হয়, চেঞ্জ করার অপশন থাকে, আর লাবাম্বার জন্য সাইজ নিয়ে প্যারা খাইতে হয়। লাবাম্বাকে ব্যাগি জিন্স নিয়ে দিছিলাম, আর এখান থেকে কিছু টি শার্ট নিয়ে দিছিলাম। তারপর আমরা চলে গেছিলাম নিগার প্লাজার অপোজিট মার্কেট রাজলক্ষ্মীতে। এখানে বাচ্চাদের ফ্রকের কালেকশন আছে ভালো। তো এবার আম্মু ভাতিজির জন্য পার্টি ফ্রক নিতে মানা করছিল, কটনের কিছু নিতে বলছিল, তো আমি এই ব্ল্যাকটা আর ইয়েলোটা ওর জন্য নিয়ে নিয়েছিলাম। এরপরে যে আমরা বের হয়ে গেছি লাবাম্বার সাথে, এখানে আমি ফাইজলাম করতেছিলাম। মার্কেট থেকে বের হয়ে লাবাম্বা ওয়াটারমেলন জুস নিল। আর আজকে ঘুম থেকে ওঠার পর আম্মু আমার মন খারাপ করে দিচ্ছে, আমাকে কল করে বলছে যে আমার শখের ঘুঘু দুইটা একসাথে উড়ে গেছে। তবে বাসার নিচে গিয়েই আমার মন ভালো হয়ে গেছে।
আমার কুট্টুসটা এটার জোড়া সহ আজকে দুপুরবেলা ভাগছে।
এই চুনটা চুনটা তো ওই বড় খাঁচার ভিতরে দিয়ে দিও, চুনটা খাইব।
আচ্ছা, এটা জোড়া সহ ভাগছে। তো আমাদের এক দোকানদার আটকাইছিল, একটা পাইছে আরেকটা পাইনি। এটা কুট্টুস, কুট্টুসটা উড়ে গেছে, কিন্তু এই খাঁচাটা আমার কাছ থেকে বেটা জরিমানা রাখছে। এত বছরের দোকানদার, চাইলে কিন্তু দিয়ে দিতে পারতো। যাক ব্যাপার না, পাখি পাইছি তো এটাই বেশি।
একটা পেয়ে খুশি হয়েছিলাম, কিন্তু আরেকটা পাখির জন্য স্টিল আমার খুব মন খারাপ ছিল। তো বাসায় আমি আম্মুর সাথে চা নিয়ে বসে কিছুক্ষণ গল্প গুজব করলাম। আর এইটা সরাসরি পরের দিনের ভিডিও, মানে ঈদের আগের দিন আর কি। আমি গাট্টি বসকা নিয়ে আম্মুর বাসায় চলে আসছি, আম্মুর সাথে ঈদ করব। কিছুক্ষণ রেস্ট করে আমরা গরু দেখতে চলে গেছিলাম। আর এই যে সাথে ছোট আম্মা যান, আর এই পুচকুটাকে অন্য কোনো ভিডিওতে পরিচয় করে দেবো। এটা লাবাম্বর অ্যাডপ্টেড বেবি আর আমার নাতেন, যাই হোক। আর আমার আব্বু অসুস্থ হওয়ার পর আমাদের কোরবানি ছোটো মামার সাথে একসাথে দেয়া হয়। তো এই যে এই গরুটা আজকে ছোটো মামা আর আমার ভাইয়ারা একসাথে গিয়ে গাবতলি থেকে নিয়ে আসছে। এই যে গরুটা দাঁড়ানোর পর আমি ভালোভাবে দেখতেছিলাম এদিক দিয়ে।
আমাদের পুচকু ভ্যালারি, ও ওর নাম ভ্যালারি, যাই হোক ও গরু দেখতেছিল, আর এর কিছুক্ষণ পরেই না ও ছাগল দেখে ভয় পেয়ে গেছে।
ভয় পাচ্ছ? না, ঠিক করে না। আল্লাহ, এর ভয় পাওয়ার কারণ হইছে ওইখানে একটা ছাগল খুব লাউড ডাকতেছে, আর এদিক দিয়ে এদিক দিয়ে আমাদের কালো বিড়াল ভয় পাচ্ছে। এই ভ্যালারি, ভয় পাও কেন? ভ্যালারি ভয় পাইতেছে।
বেচারি এতই ভয় পাইছে যে ও ওই যে দৌড়ে গিয়ে ওর মায়ের আগে লিফটে উঠছে। তো আমি এবার অনেক দিন পর আমার মায়ের বাসায় থাকতে আসছি, আমার আম্মুর বাসায় সবাইকে নিয়ে একসাথে ঈদ করব। তো এই ছিল আজকের র্যান্ডম ব্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।